চলবে। ভারতীয় জনতা পার্টি তোমাদের পাশে আছে, লড়ছে, লড়বে, আন্দোলন চলছে, চলবে, টোটো আন্দোলন চলছে, চলবে। যতক্ষণ সদুত্তর না পাওয়া যাচ্ছে আন্দোলন চলছে, চলবে, আন্দোলন চলছে, চলবে। পৌরসভা জবাব দাও, পৌরসভা জবাব দাও, চেয়ারম্যান জবাব দাও।
ঐক্যবদ্ধতা যদি ভেঙে যায়, এরা কিন্তু আপনাদের সুযোগ নিয়ে নেবে। কালকে আমাদের পাড়ার একজন ভাই দীপঙ্কর টোটো চালায়, সে আমাকে বলছিল যে আমরা সবাই মিলে ওই আমাদের বিজেপির ডাকে যে কর্মসূচি সেখানে যাব। গতকাল একটা ঘটনা ঘটেছে রানাঘাট রথতলায়, সেখানে কিছু মহিলা স্টাফ পৌরসভার দ্বারা তারা রয়েছে, তারা অত্যন্ত অভব্য আচরণ করছেন এবং মহিলা বলে আমরা কিছুটা জানি যে ব্যারিকেড নিতে চাই সবাই। মমতা ব্যানার্জি যেমন নিজে মহিলা বলে সামনে একটা আবরণ দিতে চাই যে আমি মহিলা, আমাকে পা ভেঙে দিল অমুক তমুক, ভোটের আগে অনেক নাটক করেছে দেখেছেন। তো সেই রকম কথাবার্তা বলে বাজারকে গরম করার চেষ্টা করছে এবং সামান্য ভুল ত্রুটি হলে এই স্টাফরা টোটো চালক ভাইদের গায়ে হাত তুলতে পর্যন্ত যায়, আমরা দেখেছি। এই অবস্থায় আপনারা এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন এই পৌরসভার অবমাননা আপনারা বেশি দিন এই বৈতরণী পার করার চেষ্টা করছে। বৈতরণী পার হয়ে গেলেই আপনার পেটে আবার লাথি মারবে। আর পুরনো যে সমস্ত টোটোগুলো আপনারা কিনে বসে আছেন তাদের কি সব পারমিট টারমিটের কথা ইত্যাদি ইত্যাদি বলছে, তাহলে পুরনো টোটোগুলো কি
তাদের প্রতি যে অবিচার করা হয়েছে তারই সমাধান খুঁজতে আজকে আমাদের রানাঘাটের ব্যস্ততম জায়গা জিআরপি মোড়ে আমরা সকলে মিলে সমবেত হয়েছি। এখানে উপস্থিত আছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের অভিভাবক, রানাঘাটের রূপকার। হ্যাঁ, ভালো করে শুনে নিন, যারা নিজেদেরকে রানাঘাটের মানুষদেরকে সুখে দুঃখে সাথী আছে বলে গর্ববোধ করে, তাদেরকে ভালো করে কান খুলে শুনতে বলছি। রানাঘাটের রূপকার, দীর্ঘদিনের রানাঘাট পৌরসভার চেয়ারম্যান ছিলেন সম্মানীয় শ্রী পার্থ সারথী চ্যাটার্জি মহাশয়। এখানে উপস্থিত আছেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের শুভদীপ পোদ্দার মহাশয়। এছাড়াও জেলা নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব, সকল সহযোদ্ধা আমার যাতায়াত করছেন এখানকার স্থানীয় মানুষ। সর্বোপরি যাদেরকে সাথে নিয়ে আজ আমরা আন্দোলনে সামিল হয়েছি, সেই সমস্ত টোটো চালক দাদা ভাই।
কিন্তু একদম অন্যরকম। এখানে উপস্থিত আছেন উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক, প্রাক্তন সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায়, দুই মণ্ডলের সম্মানীয় দুই সভাপতি ভাতৃপ্রতিম বাবুসোনা এবং শুভ সহ আমার আগে বক্তব্য রেখেছেন জয়িঙ্কাদি, শ্যামসুন্দর হালদার আছেন, কৃষ্ণেন্দুদা আছেন এবং আমার টোটো ভাইরা এখানে আছেন। বিষয়টা আজকে এখানে আমরা এই আন্দোলনে আসতাম না যদি সেই দিন আপনারা অপোজ করতেন। আমি টোটো ভাইদের উদ্দেশ্যে বলছি, যেদিনকে পৌরসভা আপনাদের কাছে একশো টাকা বছরে নেয়ার জায়গায় দেড় হাজার টাকা চাপালো, সেদিনকে উচিত ছিল এই জমায়েতটা করার। সেদিনকে যদি আপনারা জমায়েত করতেন তাহলে ওরা বুঝতে পারত এটা আমরা অন্যায় করছি। তার কারণ আপনাদের কাছে স্বপ্ন দেখানো হলো যে রানাঘাট শহরের শুধুমাত্র রানাঘাট শহরে টোটো চলবে, বাইরের মানে আনুলিয়া, নৌকারি, হিজুলি, রামনগর, হরিপুরের টোটোওয়ালা আমরা ঢুকতে দেব না। এই স্বপ্নটা আপনাদের সামনে দেখানো হলো, আমরা এদের ঢুকতে দেব না, আপনারা দেড় হাজার টাকা করে দিন, আরো তিনশো টাকা লাগিয়ে কারো আঠেরোশো টাকা দিন, আমরা সেই জায়গায় কাজ করবো। পৌরসভা সেই দায়িত্ব পালন করতে পারিনি। আপনারা যদি সেই দিনকে যদি আন্দোলনটা করতেন, আজকে সেই সাহস করতে পারতো না রাজ্য সরকার।
প্রদীপ পোদ্দার এখানে উপস্থিত আছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার সম্মানীয় সভাপতি, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন অমলেন্দু ভট্টাচার্য। এই সভায় উপস্থিত আছেন রানাঘাট পৌরসভার সম্মানীয় কাউন্সিলর কামনাশিস চ্যাটার্জি, কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন। এছাড়াও আছেন আমাদের ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাবৃন্দ, মহিলা নেত্রী এখানে জয়িঙ্কা ভট্টাচার্য বক্তব্য রেখেছেন এবং এখানে সমবেত হয়েছেন বহু টোটো চালক ভাইরা তাদের টোটো রিক্সাকে সামনে রেখে। হঠাৎ কেন এই ধরনের আন্দোলন? ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, গত এক মাস ধরে শুধু রানাঘাট শহরে নয়, রানাঘাট শহর, রানাঘাট শহরতলি থেকে শুরু করে আমাদের জেলা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। কি বিষয়ে হঠাৎ এরকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হলো কেন? একটা ফরম্যান জারি করা হলো মোটর ভেহিকলস ডিপার্টমেন্ট থেকে যে টোটো ভাই যারা আছেন, টোটো চালকদের ওপর করের বোঝা চাপাতে হবে।
কিরকম করের বোঝা? অদ্ভুত তার সমীকরণ। কোথাও সতেরোশো টাকা, কোথাও সাতাশশো টাকা, কোথাও আবার আঠারো হাজার টাকা। এক অদ্ভুত সমীকরণ। আমি প্রশ্ন রাখতে চাই যে কি কিভাবে এই সমীকরণের মধ্যে দিয়ে টোটো চালক ভাইদের ওপর অহেতুক করের বোঝা চাপানো হচ্ছে। দুর্গাপুজোর আগে পর্যন্ত বিধানসভা শেষ হয়েছে, তারপর বিধানসভা যে অধিবেশন, সেই অধিবেশন এখনো শুরু হয়নি, হয়তো এই বছর এই মাসে হবে। বিধানসভার ভেতর কোনো আলোচনা হলো না, বিধানসভাতে কোনো বিল নিয়ে আসা হলো না, অথচ হঠাৎ করে টোটো চালক ভাইদের ওপর করের বোঝা চাপিয়ে দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী কথায় কথায় তার ভাষণের মধ্যে দিয়ে বলেন যে আমি কাউকে করের বোঝা চাপাতে দিই চাই না, মানুষের ঘাড়ের ওপর, মানুষের মাথার ওপর করের বোঝা আমি চাপাতে চাই না। কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে করের বোঝাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনারা ইলেকট্রিক বিল দেন, আমাদেরও দিতে হয়, সবাইকেই দিতে হয়। এই ইলেকট্রিক বিল কিভাবে প্রায় প্রতি মাসে লাফিয়ে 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 বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছেন আমি করের বোঝা চাপাতে দেব না, করের বোঝা চাপাতে দেব না বলে বাসের ভাড়া বাড়ানো হয় না, ট্যাক্সির ভাড়া বাড়ানো হয় না কলকাতার বুকে, কিন্তু ট্যাক্সিতে উঠতে গেলেই এক্সট্রা পয়সা দিতে হবে। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আমাদেরকে আমাদের ঘাড়ে ট্যাক্স চাপিয়ে দেওয়া হচ্ছে। ঠিক একই রকম ভাবে এখানে যে সমস্ত টোটো চালক ভাইরা আছেন, তাদের একমাত্র রুজি রোজগার, তাদের সারাদিনের যে রোজগার, সারাদিনের রোজগার চারশো থেকে পাঁচশোর বেশি হতে পারে না, তাও কমে গেছে, সাড়ে তিনশো চারশো এসে দাঁড়িয়েছে। এর মধ্যে ভাড়া টোটোর ক্ষেত্রে দুশো থেকে আড়াইশো টাকা, প্রতিদিন ব্যাটারি চার্জ দিতে হবে, ইলেকট্রিসিটির চার্জ আছে, সেটাও বড় পঁচাত্তর থেকে একশো টাকা। সর্বসাকুল্যে।
রানাঘাট শহরের টোটো চালক ভাইয়েরা, তাদের ওপর হঠাৎ করে যে ট্যাক্সের বোঝা মোটর ভেহিকেলসের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে তারা সমবেত হয়ে আন্দোলনে সামিল হয়েছে এবং তাদের একটাই দাবি যে কোনো অবস্থাতেই মোটর ভেহিকেলসের যে করের বোঝা, সেই করের বোঝা তারা দিতে বাধ্য নয়। কারণ ইতিমধ্যে তারা রানাঘাট পুরসভার কাছে সকলেই এই এই ট্যাক্সের টাকা দিয়ে থাকে। যদি ট্যাক্সের টাকা দিতে হয় তাহলে পুরসভা তাদের যে দেয় টাকা, সেই টাকা থেকে পুরসভা মোটর ভেহিকেলসকে দিয়ে দিক। মোটর ভেহিকেলস কি কারণে একটা অসম সমীকরণের মধ্যে দিয়ে এই ট্যাক্স ধার্য করা হয়েছে, কোথাও আঠেরো হাজার টাকা, কোথাও বা সতেরো হাজার টাকা, কোথাও বা সাতাশ হাজার টাকা। এই যে অসম যে সমীকরণ, এই সমীকরণের বিরুদ্ধে টোটো চালক ভাইরা একত্রিত হয়েছে। টোটো চালক ভাইরা একথা বলছে না যে তারা ট্যাক্স দেবে না, নিশ্চিতভাবে তারা ট্যাক্স দেবে, কিন্তু প্রথম কথা একটা সহজ সমীকরণ চাই, দ্বিতীয় কথা একটা জায়গাতে ট্যাক্স দেবে। নিশ্চিতভাবে একটা টোটো বা একটা টোটোওয়ালা মুরগি হতে পারে না, দুবার দুবার জবাই হয় হবে, এটা হতে পারে না। কাজে যে যখন পৌরসভাতে ট্যাক্স দেওয়া হয়েছে, পৌরসভার দায়িত্ব মোটর ভেহিকেলসে সেই টাকাটা পৌঁছে দেওয়া, টোটোওয়ালারা দেবে না। আজকে এই জন্যই আন্দোলন। আজকের আন্দোলন সবেমাত্র একটা ট্রেলার, এরপরে আগামী দিনে যদি এর ব্যবস্থা না হয় তাহলে এর থেকে বড় আন্দোলনের সামিল হব।